আমার ভাইয়েরা, ওমর এবার দরজায় আওয়াজ করে, দরজা খোল। ভিতর থেকে ওমরের বোন ভাইয়ের আওয়াজ পেয়ে ভয় পেয়ে গেছে। হায় হায়, আমি কোরআন পড়ি, ওমর বুঝি জানতে পেরেছে, জানলে খবর আছে। আল্লাহর বান্দি ভয়ে ভয়ে দরজা খুলে দেয়। খোলার পর কোরআনুল কারীমের সফা তখন যতটুকু নাজিল হয়, আল্লাহর বান্দি একবার ডানে রাখে, একবার বামে রাখে। হায় হায়, ওমর দেখে ফেললে খবর খারাপ আছে। ওমর বলে, আমার আর বুঝার বাকি নাই, বুড়ার বেটা কেন বলল বাড়ির খবর নিয়ে আসো আগে। আমার ভাইয়েরা, ওমর এবার আপন বোনের শরীরে আঘাত শুরু কইরা দেয়। আল্লাহর বান্দি মার খেয়ে জমিনের ভিতরে পড়ে যায়। ফাতেমা কান্দে আর বলে, ভাই কেন এত আঘাত করো, একটা বার জানতে চাই। ও ভাই, কোনোদিন তো আমাকে চড়া কণ্ঠে কথাও বলনি, একটা বার বলো। উমর বলে, বাপ দাদার দুশ্মন, এখনো কি বুঝলি না হাতের ভিতরে কি কয় কোরআন? কোরআন সার নয় তো বাঁচবে না। আল্লাহর বান্দি বলে, ভাই সত্যি যদি হয় তাই আমিও একটি কথা বলতে চাই। এমন হাজার জীবন যদি আমি পাই, হাজার জীবন কোরআনের জন্য দিতে রাজি, কোরআন দিতে রাজি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবার উমর আরো কঠিন আঘাত শুরু কইরা দেয়। আল্লাহর বান্দি পুনরায় মার খেয়ে জমিনের ভিতরে পড়ে যায়। মারতে মারতে ওমর বিরক্ত হয়ে যায়। আল্লাহর বান্দি এর পরেও কোরআন ছাড়ে না। এবার শেষ পর্যন্ত আল্লাহর বান্দির অবস্থা দেখে ওমর বলে, হায় হায়, এই কোরআনে এমন কি আছে যার জন্য জীবন দেয় কিন্তু কোরআন দেয় না। ওমর বলে, বোন রে, একটা বারের জন্য এই কোরআনটা আমার হাতে দে। বলে, না না, অজু গোসল ছাড়া কোরআন দেওয়া যাবে না। অজু ছাড়া কোরআন ধরা যায়? জোরে বলেন না, যায়? গোসল ছাড়া যদি শরীর নাপাক থাকে কোরআন ধরা যায় না। আমার ভাইয়েরা, এবার বলে, তাহলে একটু তেলাওয়াত করো। আল্লাহর বান্দি তেলাওয়াত শুরু কইরা দেয়। কোরআনুল কারীমের যতটুকুন সফা তখন নাজিল হয়। মেয়েদের কণ্ঠ তো একটু সুন্দর, কম হয় না বেশি হয়? যুবকেরা ভালো জানে, একটা মিস কল দিলে ওই কণ্ঠ শোনার জন্য সারা রাত কথা কয়। কি যে পাইছে ওই কণ্ঠে। আর বিয়ার পরে যখন বউয়ের সাথে কথা কয় ভালোই লাগে না। আমার ভাইয়েরা, আল্লাহর বান্দি তেলাওয়াত শুরু কইরা দেয়। তো কালাম জিন্দা কুরআনে হাকিম হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম জামিউন ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি কলিলুল উমরি লা ফি দারি দুনিয়া ওয়া মারজিউনা ইলা বাইতি তুরাবি। মারহাবা। আল্লাহর বান্দি কোরআনুল কারীমের তেলাওয়াত করে। আল্লাহর বান্দির কোরআনের তেলাওয়াত শুনে ওমর বলে, হায় হায়, এই কোরআনের তেলাওয়াত যদি হয় এত সুন্দর, না জানি ওই কোরআনওয়ালা মানুষ যার উপরে কোরআন নাজিল হলো ওই মানুষটা আরো কত সুন্দর। আল্লাহর বান্দিকে এবার বলে, বোন রে, আর দেরি নয়, আমি ওই কোরআনওয়ালা নবী মুহাম্মদের দিকে রওনা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। ওমর এবার নবীর দিকে যায়। নবী আমার এদিকে 13 জন সাহাবী লইয়া ওই সাফা পাহাড়ের নিচে এক সাহাবীর ঘরে কোরআনের দরজ দেয়। ওমর বাহির থেকে চিল্লায় আর খোলা তরবারি নিয়ে যায়। ভিতর থেকে সাহাবীরা ওমরের আওয়াজ শুনতে পায়। সাহাবীরা কান্না করে আর নবীজিকে বলে, নবী আমার, ওই যে ওমরের আওয়াজ শোনা যায়, 100 উট ওমর পুরস্কার নিবে ঘোষণা হয়ে গেছে। ও পয়গম্বর, আপনি দরজায় যাবেন না, আপনার কল্লা কাটলে আমরা সহ্য করতে পারবো না। নবী আমার এরপরেও দরজার দিকে যায়। সাহাবীরা হাউমাউ করে কান্দে, দয়ার নবী বুঝি আজকে আর দুনিয়ায় থাকবে না। ওমর এইদিকে কাছাকাছি চলে আস। নবী আমার দরজার দিকে যায়, সাহাবীরা কান্দে। নবী বলে, সাহাবীরা রে, তোমরা থাকো, মরতে যদি হয় আমি নবী মরবো, আমার সাহাবীরা নয়। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবী দরজায় যায়, এদিকে সাহাবীরা হাউমাউ করে কান্দে। আল্লাহর পয়গম্বর দরজা খোলার পর দেখে ওমর চলে আসছে। ওমর, নবী আমার ওমরের পিঠের চাদরের উপরে হাত দিয়া বলে, ওমর, এখনো কি ঘুরবে না তোমার জীবনের মোড়? এবার উমর বলে, পয়গম্বর, এসেছিলাম আপনার কল্লা কাটার জন্য, কিন্তু আমার বোন ফাতেমার কণ্ঠে কোরআনের তেলাওয়াত শ্রবণ করার পরে আমি ওমর এবার এসেছি আমার কল্লা আপনার হাতে দিয়া কালিমা পইরা মুসলমান হওয়ার জন্য।
এবার উমর বলে, পয়গম্বর, এই যে আপনার হাতে হাত রাখলাম, আপনি আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। এবার উমর কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সেই উমর নবীর কাল্লা কাটতে যায়, একজন নারীর কণ্ঠের কোরআনের তেলাওয়াত শ্রবণ করার পরে ওই উমরের জীবনের মোড়টা ঘুরে যায়। পরবর্তীতে ওমর কেমন হয়ে যায়, যেই উমরের ব্যাপারে আমার আপনার নবী বিশ্ব নবী বলেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আজকেও মসজিদের ভিতরে খুতবায় বলা হয়েছে, উমরের তবিয়তটা একটু গরম, উমরের তবিয়তটা একটু গরম। সেই উমর কোরআনের সোহবতে যাবার পরে যখন হয়ে গেল নরম, পরবর্তীতে উমর কেমন দামি হয়ে যায়। নবী আমার নবীর বরকতি জবানে বলে, লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর। নবী আমার বলেন, আমার পরে কেউ যদি নবী হইতো, আবু বকর হইতো না, ওসমান হইতো না, আলী হইতো না, আমার প্রিয় সাহাবী, ত্যাগী সাহাবী, গরম সাহাবী উমরই নবী হইতো। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, একজন মায়ের দ্বারা কোরআনের খেদমত হয় না না হয়? হয় না না হয়? হয় না না হয়? তাহলে মাদেরকেও কোরআন পড়নে ওয়ালি হওয়ার দরকার। আরো জোরে বলেন, আছে না নাই? গাছ যদি ভালো হয় ফল কি হবে? ফল কি হবে? মা যদি নামাজি না হয় ও সন্তান কেমনে নামাজি হবে? মা যদি পরহেজগার না হয় ও সন্তান কেমনে পরহেজগার হবে? এজন্য মারা যদি পরহেজগার হয় সন্তান অটো পরহেজগার হবে। ঠিক কিনা জোরে বলে? আমার ভাইয়েরা, বেশি লম্বা কথা নয়, এজন্য বলতেছিলাম, রব বলেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবী আমার, আপনি তাদেরকে কোরআনের শিক্ষা দেন, হিকমত শিক্ষা দেন। বলেন তো, এজন্য আমার আপনার সন্তানদেরকে এই মাদ্রাসায় দিবার দরকার আছে না না? কেন দিতে হবে? রব্বুল আলামিন সে কথাও সুন্দর করে আয়াতের শেষ ভাগে জানায়া দেয়, ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। আল্লাহ বলেন, তোমরা তো ছিলা গোমরা পথভ্রষ্ট, যদিও ছিলা গোমরা পথভ্রষ্ট, তোমাদের কাছে নবী পাঠালাম, এই নবী তোমাদের সবার জন্য রহমত। বলেন না সুবহানাল্লাহ। তবে মুমিনদের জন্য একটু আলাদা। বলেন না, মুমিনদের জন্য কি আলাদা? সবার জন্য নবী রহমত। কেমন সবার জন্য রহমত? কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে প্রথম সূরায় বলেন, যেমন আমাদের রব, আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন তো সমস্ত জগতের রবকে? আরো জোরে, জোর হলো না। আল্লাহ যেমন সমস্ত জগতের রব, আর আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ জানায় দেয়, উম্মতেরা শোনো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারু জমিল, যাহা তক হ্যায় রুবুবিয়ত খুদা কা, ওহা তক है নবুয়ত মুস্তফা কা। মারহাবা। আল্লাহ যেমন রব্বুল আলামিন, আলম হলো এক বচন, আলামিন হলো বহু বচন। আলম মানে একটা দুনিয়া, একটা জগৎ, আলামিন মানে আছে যত দুনিয়া, আছে যত জগৎ। বলেন তো সমস্ত জগতের রবকে? আল্লাহ যেমন রব্বুল আলামিন, আর আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ জানায়া দেয়, নবী আমার হলেন রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, নবী সবার জন্য রহমত, এই জগতেও যেমন রহমত, নবী আমার পর জগতেও সবার জন্য রহমত। মুসলমানের জন্য যেমন রহমত, বেঈমানদের জন্য নবী আমার রহমত। সুবহানাল্লাহ বলেন। হুজুর বেঈমানের জন্য রহমত, আর আমরা বলবো সুবহানাল্লাহ। নবীজি বেঈমানদের জন্য রহমত। এটা তো ওই জামানায়, নবীর জামানায় যত বেঈমান ছিল তারা বিশ্বাস করেছিল, যে কারণে নবীজিকে কাফের হওয়ার পরেও আল আমিন উপাধি দিয়েছিল। ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, কেমন বিশ্বাস করেছিল। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, নবী আমার, আপনার ডানে বামে এমনও কাফের আছে যাদের অন্তরে অনেক মুসলমানের চেয়েও দৃঢ় বিশ্বাস বেশি আছে। নবী বলেন, আল্লাহ এরা আবার কারা, মুসলমানের চেয়েও বেশি? আল্লাহ বলেন, হ্যাঁ আছে। কারা এরা? আল্লাহ বলেন, এরা হলো তারা। ও মুসলমানেরা, এবার কানটা রাখো খাড়া।
রব্বুল আলামিন বলেন, নবী আমার, এরা হলো তারা। আপনি যদি আপনার ডানে বামে কাফেরদেরকে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আপনি যদি তাদেরকে বলেন কে বানিয়েছেন আসমান, কে বানিয়েছেন জমিন, আল্লাহ বলেন পয়গম্বর অবশ্যই অবশ্যই তারা বলবে লামে তাকিদ। আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলেন, নবী আমার, অবশ্যই অবশ্যই তারা বলবেন লায়াকুলুন্নাল্লাহ, আসমান জমিন যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। বলেন তো আসমান জমিনের বানানেওয়ালা কে? ওই জামানার কাফেরেরাও বলেছিল আল্লাহ, আর এই জামানার মুসলমানেরাও বলতে চায় না, চুপ করে থাকে। আওয়াজ দিয়ে বলেন, আসমান ও জমিনের বানানেওয়ালা কে? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আরো সুন্দর করে বলেন, নবী আমার, আপনি যদি তাদেরকে আরো জিগান, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআ, আল্লাহ বলেন, নবী আমার, আপনি যদি তাদেরকে বলেন, ও মক্কার কাফেরেরা শোনো আর বলো, মান নাযালা মিনাস সামাই মাআ, কে আসমান থেকে পানি দেয়? আবার পরে পরে সুন্দর করে বলেন, ওই আসমানি পানি পাওয়ার পর কে ওই কাঠের মতো শক্ত জমিনগুলারে উর্বর ভূমিতে পরিণত করে। আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল, জামের সময় জাম, ধানের সময় ধান, আলুর সময় আলু। বলেন তো যিনি দেন তিনি কে? আল্লাহ বলেন পয়গাম্বর, অবশ্যই অবশ্যই তারা বলবেন লায়াকুলুন্নাল্লাহ, এগুলো যিনি দেন তিনি হলেন আল্লাহ। রব্বুল আলামিন আরো বলেন, নবী আমার, আপনি যদি তাদেরকে আরো জিজ্ঞেস করেন, ওয়ালা ইনসা আলতাহুম মান খালাকাহুম, ও কাফেরেরা বলো বলো কে তোমাদেরকে বানিয়েছে? যদিও তোমরা মূর্তি বানায়া সেই মূর্তির পূজা করো, পূজার পরে আবার পাশার ভিতরে বাঁশ দিয়া লাঠি দিয়া পানির ভিতরে দাফন করে তার কাছে চাও, তবে স্বীকার করে বলো তো তোমাদের মূর্তি তোমরা বানাইতে পারো, কিন্তু তোমাদেরকে কে বানিয়েছে? আল্লাহ বলেন পয়গম্বর, তারা লাতুজাতের কথা বলবে না, তারা তাদের দেব দেবতার কথা বলবে না, বরং তারা বলবেন লা ইয়াকুলুন্নাল্লাহ, আমাদেরকেও যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহু আকবার। এবার জোরে বলেন, ও তাওহীদি জনতা, বলুন তো আমাদের বানানেওয়ালা কে? দেখেন দেখেন, এমনি বললাম, আল্লাহ কি এমনিতেই বলে? নবী কিছু মুসলমানের চেয়েও বেঈমানের অন্তরে দৃঢ় বিশ্বাস এগুলো ব্যাপারে বেশি আছে। আওয়াজ শুনেই বোঝা যায় ওই মানুষ এখানেও আছে কিনা, আল্লাহই ভালো জানে। আমি দোয়া করি যেন আল্লাহ থাকে না। আওয়াজ দিয়ে বলেন তো আমাদের বানানেওয়ালা কে?
জোরে বলেন কে? তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে। ও তোর সবে প্রয়োজন, ও তোর সবে প্রয়োজন পূরণ করেন তিনি, তবুও তারে ভুলিস কেমন করে? তোরে বানাইল যে জন তুই ভুইলা রইলি তারে। ইমানের সাথে কৃপণতা না করে জবানের আওয়াজ দিয়া বলেন, আমাদের বানানেওয়ালা কে? ওই জামানার কাফেরেরা এটা বিশ্বাস করেছিল। এ কারণেই তো নবীজি রহমত হবার কারণে দুনিয়াতে আমরা নামাজ পড়েও খাই, অনেক বেনামাজি নামাজ না পড়েও খায়। মুসলমানেরা আল্লাহর বিধান মেনেও খায়, বেঈমানেরা আল্লাহর বিরোধিতা করার পরেও খায়। কারণ নবী ছিল পৃথিবীর সবার জন্য রহমত, ঠিক কিনা জোরে বলেন? শুধু নবীজি এই জগতেই রহমত নয়, বরং পর জগতেও নবী সবার জন্য রহমত। আমি কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, বেঈমানকে অপমান করার জন্য বলছি না, আমি বুঝার জন্য বলছি। শোনো, নবীজি যেমন দুনিয়াতেও তোমাদের জন্য রহমত, পর জগতেও নবীজি তোমাদের জন্য রহমত। তোমরা কেন বুঝো না নবীজি কেমনে রহমত? একজন মাইয়াতকে কবরে রাখার পরে ওই কবরেই শেষ নয়, কবর থেকে এক ময়দানে উঠাবে, যেই ময়দানের নাম হলো ময়দানে মাহশার। ওই ময়দানে উঠানোর পরে কঠিন পরিস্থিতি হবে, মানুষ কবরের কথা ভুলে যাবে যে কবরে তো ছিলাম, ভালোই ছিলাম, এ কোন ময়দানে আসলাম। ওই দিন রব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় থাকবেন, রবের সামনে কেউ কথা বলার সাহস পাবে না। রব ওই দিন বলবে, শোনো, লিমানিল মুলকুল ইয়াউম, বলো তো আজকের দিনের রাজত্ব কার? কোথায় দুনিয়ার নেতা, কোথায় দুনিয়ার বাদশাহ, কোথায় দুনিয়ার জমিদার, কোথায় দুনিয়ার বড় বড় পদের মানুষ? লিমানিল মুলকুল ইয়াউম, কথা বলার সাহস কেউ পাবে না, উত্তর দিবার সাহস কেউ পাবে না। একটু পরে আমার আপনার রব নিজেই জবাব দিয়ে দিবে, হাসরবাসী শোনো, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রব বলবেন, আজকের রাজত্ব একমাত্র আমার, দুনিয়ার কোন রাজার রাজত্ব আর চলবে না। এবার সবাই চুপ হয়ে যাবে, হায় হায় কি হলো, আমরা তো কবরেই ছিলাম, ভালোই ছিলাম, ঘুমান্ত ছিলাম, এই ময়দানের ভিতরে আমাদেরকে কে ওয়াদার রহমান, যেই ময়দানের ওয়াদা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে, ওয়া সাদাকাল মুরসালুন, যেই ময়দানের সত্যায়িত নবী রাসূলুল্লাহ করেছে, মসজিদের ইমাম সাহেব বলেছে, মাদ্রাসার মুহতামিম সাহেব বলেছে, বক্তা বলেছে, অমুক বলেছে, তমুক বলেছে, এই ময়দানের সত্যায়িত নবী রাসূলুল্লাহ উলামা ইকরামরা করেছে। এই ময়দান তো সেই ময়দান। এখন তারা বলবে হায় হায়, সত্যি যদি তাই হয় তাহলে যেন তাড়াতাড়ি বিচার শুরু হয়ে যায়, এই ময়দানের কষ্ট আর আমরা সহ্য করতে পারছি না। কিন্তু রবের সামনে কেউ কথা বলার সাহস পাবে না, সবাই চলে যাবে প্রথম মানব আদম পয়গম্বরের কাছে, গিয়া বলবে পয়গম্বর আপনি আল্লাহকে বলেন, আপনি তো প্রথম মানব, আল্লাহ যেন বিচার শুরু করে দেয়। আদম পয়গম্বর বলবে না না, আমি এই কথা বলার সাহস আজকে পাবো না। সবাই চলে যাবে পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, তিনিও বলবে না আমি পারবো না। এবার সবাই চলে যাবে ইব্রাহিম পয়গম্বরের কাছে, গিয়া বলবে পয়গম্বর আপনি তো খলিলুল্লাহ, আপনি তো আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত উপাধি পেয়েছেন, ও পয়গম্বর আজকে একটু বন্ধুরে বলেন যেন বিচার শুরু হয়ে যায়। তিনিও বলবে আমি পারবো না। এবার সবাই চলে যাবে মুসা কালিমুল্লাহর কাছে, গিয়া বলবে পয়গম্বর আপনার উপাধি কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন পয়গম্বর, আজকে একটু আল্লাহরে বলেন যেন বিচার শুরু হয়ে যায়। তিনিও বলবে না না আমি পারবো না। যাও পয়গম্বর আর একজন ঈসা পয়গম্বরের কাছে, ঈসা পয়গম্বরের কাছে সবাই চলে যাবে, তিনিও বলবে না আমি পারবো না। তবে পয়গম্বর একটা জায়গা দেখায় দিবে, যাও যাও, সে জামানার পয়গম্বর ইমামুল আম্বিয়া নবী আরবি নবীদের ইমাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলে যাও, ওই নবী না পারলে আজ কেউ পারবে না। এবার সময় আবার আপনার পয়গম্বরের কাছে চলে যাবে, নবীর কাছে আবেদন জানাবে, নবী আমার সেজদায় পড়ে রবের কাছে কথা বলবে। কি কথা বলবে এটা কেউ জানে না, তবে দীর্ঘক্ষণ নবীজি সেজদায় পড়ে থাকবে এতটুকুন জানা যায়। পয়গম্বর বলবে আল্লাহ আপনি তো দয়ার আল্লাহ। ও পয়গম্বর বলবে আল্লাহ আপনি আজকে তাড়াতাড়ি বিচার শুরু করেন, আপনি বিচার না শুরু করলে আমি মাথা উঠাবো না। আল্লাহ বলে পয়গম্বর আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, আমি বিচার শুরু করতে আর দেরি করব না।
একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এবার আমার আপনার পয়গম্বরের সুপারিশে বিচার শুরু হয়ে যাবে। ওই তো বলতেছিলাম, আল্লাহ যেমন রব্বুল আলামিন, নবী আমার রহমাতুল্লিল আলামিন, আল্লাহ যেমন সমস্ত জগতের রব, নবী আমার সমস্ত জগতের রহমত, সবার জন্য রহমত। এ কারণেই তো ওই ময়দানে মাহশরে নামাজিরও বিচার শুরু হয়ে যাবে, বেনামাজিরও বিচার শুরু হয়ে যাবে, মুসলমানেরও বিচার শুরু হবে, বেঈমানেরও বিচার শুরু হয়ে যাবে। ও আমার বেঈমান বাবারা, ওই ময়দানে মাহশরের কঠিন মুহূর্ত থেকে মুসলমানেরাও যেমন রহমতের রহমত উপভোগ করবে, আপনারাও করবেন। সুবহানাল্লাহ জোরে বলেন, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য বিচার শুরু হবে, তাদের জন্য বিচার শুরু হয়ে যাবে। আর বিচারের পরে যার জান্নাত সে জান্নাতে যাবে, যার জাহান্নাম সে জাহান্নামে যাবে। আমার ভাইয়েরা, বলতেছিলাম নবী আমার পৃথিবীর সবার জন্য ঢালাওভাবে রহমত, আর মুমিনদের জন্য কি তেমন নাকি স্পেশাল? জোরে বলেন। আবার নবীজি কি এই দুনিয়াতেই সবার জন্য শুধু রহমত নাকি পরকালেও? জোরে বলেন না, আরো জোরে। সেই নবী আমার আপনার কাছে কি চায়? নবী আমার আপনার কাছে কিছুই চায় না। তবে নবী আমার বলে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যা আমি নবীর সুন্নত মোহাব্বত করলো সে আমি নবীকে মোহাব্বত করলো, আর যা আমি নবীকে মোহাব্বত করলো, ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সাথে নবীর পাশে জান্নাতে জায়গা করে নিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীর পাশে জান্নাতে থাকতে মন চায় তো নবীর সুন্নত মানবো ইনশা আল্লাহ। আমার ভাইয়েরা, অল্প সময়, এজন্য আর কথা নয়, এক্ষুনি হযরত চলে আসবেন, বসেন। বলতেছিলাম, এই যে মাহফিল হয়েছে, আপনারা তাতে খুশি না বেজার? মহিলা মাদ্রাসা হওয়ায় একটু বেজার না একটু বেশি খুশি? কথা কয় না, একটু বেজার নাকি বেশি খুশি? বেশি খুশি। কারণ নারীর কারণে গরম মানুষটা পর্যন্ত নরম হয়ে গেছে। যেমন ওমর, ও আমার বাবারা, সেই ওমর নাই, কিন্তু সেই কোরআন আছে না নাই? কোরআন আছে না নাই? যে ওমর ছিল এত গরম, কোরআনের তেলাওয়াত শ্রবণ করে হয়ে গেল নরম। পরবর্তীতে নবী আমার তাকে পড়ায় দিলেন সম্মানের খড়ম। নবীর পরে সম্মান তাকেই দিলেন যে লাউকানা বাদি নাবিয়ান লাকানা উমর। ও আমার বাবাজিরা, আমি আপনাদেরকে বলছি, আজও যদি আমার মায়েরা কোরআন পড়নিওয়ালি হয়, তাদের থেকে আমরা যদি কোরআন শুনে হেদায়েত পাই, উমরের মতো আমাদেরও দামি বানানোর ক্ষমতা আল্লাহর আছে না নাই?
আছে না নাই? এজন্য কোরআন পড়বো, শুনবো ইনশা ইনশা। হযরত এক্ষুনি আসবেন, 2-4 মিনিট। হযরত আসার আগে আমার কাছে একটা নতুন ওহী আসছে, মাহফিলের ওহী। সেটা হলো এই মাহফিলের জন্য কিছু ব্যয় আছে। এবার আপনারা বলেন, এই ব্যয়টা কি সরকার পক্ষ থেকে দেওয়া হয়? এই ব্যয় কারা দেয়? মুসলমানেরা দেয়। কারা দেয়? কারা দেয়? মুসলমানেরা দেয়। শোনেন, দুনিয়াতে তাকায় দেখেন, দুনিয়াতে আমরা একটা নেটওয়ার্কের জন্য টাওয়ার বসাই। তো আল্লাহকে যদি কেউ পাইতে চায়, তার জন্য টাওয়ার হলো নবীকে পাইতে হবে। নবীকে পাইতে হলে নবীর টাওয়ার মাদ্রাসা, ঠিক কিনা জোরে বলে আমার ভাইয়েরা? এজন্য এই মাদ্রাসায় মাঝে মাঝে এমন আয়োজন হবে, মেয়েদের যারা হাফেজা হবে, আলেমা হবে, বোরখা দেয়া হবে, আর সেই আয়োজনে আমাদেরকে শরিক থাকতে হবে ইনশা আল্লাহ। এই আয়োজনের জন্য আমার কোন বাবাজি আছেন? আমিও কোরআনকে মহব্বত করি হুজুর।